করেন, আমরা একটা ট্রেতে দুই ধরনের সিমেন্ট ব্যবহার করেছি। একটা হলো আপনার যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টে যে কোনো প্রকার সিমেন্ট, সেই সিমেন্টটা দিবেন, দেখবেন সিমেন্টের পানি মিশে যাবে।
নর্মাল।
তো এখন আমি বাম পাশে নিয়েছি বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের একটা সিমেন্ট, সেটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে। তো এই সিমেন্টের মধ্যে যখন আমি পানি দিব, তখন পানি আর সিমেন্ট সহজে মিশে যাবে। পানি আর সিমেন্ট যদি সহজে মিশে যায়, সেটা যে আপনি ড্যাম প্রুফের জন্য যে ব্যবহার করবেন, সেটা দিয়ে কিন্তু কখনোই হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে না।
কাজ করবে না।
আর আমাদের ডান পাশে যে সিমেন্টটা নিয়েছি, এটা হচ্ছে আমাদের হোলসিম ওয়াটার প্রটেক্ট, যেটা হচ্ছে পানি প্রতিরোধের জন্য যে সিমেন্ট, সেই সিমেন্টটা।
স্যার, আমি এখনই স্যার এক মিনিট এক মিনিট এক মিনিটের বাসায় যাওয়ার পর আমি আপনাকে একটা ফোনে।
সিমেন্টের সাথে যদি পানি যদি না মিশে, সিমেন্টের সাথে পানি যদি না মিশে, তাহলে আমি বুঝবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট ড্যাম প্রুফের কাজ করবে। আপনার একটা পানি,
নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন।
কিছু মনে করেন না। আচ্ছা, অন্যান্য যে সিমেন্ট, সেই সিমেন্টে ফার্স্টে পানি দিচ্ছি। দেখেন আস্তে আস্তে সিমেন্ট আর পানি মিশে যাচ্ছে, সিমেন্টের মধ্যে কিন্তু পানি আস্তে আস্তে মিশে যাচ্ছে।
মিশে যাচ্ছে, অ্যাবজর্ব করতেছে।
এখন একটু নাড়াচাড়া দিয়ে দেখলে দেখবেন যে সিমেন্টের পানি কাদা কাদা হয়ে গেছে। সবাই একটু লক্ষ্য করেন।
ঠিক আছে, দেখছি দেখছি, দেখেন
তারপরে আমি ওয়াটার প্রোডাক্টের মধ্যে পানি দিই। এখন এটার দিকে একবার তাকিয়ে দেখেন, এটার দিকে একবার তাকিয়ে দেখেন, সিমেন্ট আর পানি সহজে মিশে গেছে। এটা দিয়ে কিন্তু আপনি ড্যাম প্রুফের কাজ করতে পারবেন না।
মিশে গেছে, মিশে
এখন এটা দেখেন, সিমেন্ট আর পানি কিন্তু এখনো মিশে যায়নি, সিমেন্টটা কিন্তু এখনো কি শুকনো আছে।
শুকনো আছে,
তাহলে এটা দিয়েই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি ড্যাম প্রুফের কাজ করতে পারবেন।
কাজ করা যাবে।
এখন আপনাদের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে, সিমেন্টের সাথে পানি যেহেতু মিক্সড হচ্ছে না, তাহলে আমি কাজ করাবো কিভাবে?
পরবর্তীতে কাজ হয়।
এখন এটার মধ্যে যখন আপনি এগ্রিগেট, অর্থাৎ কোর্স এগ্রিগেট এবং ফাইন এগ্রিগেট, মানে বালি এবং খোয়া দিবেন, তখন এর মধ্যে যেটা ওয়াটার রেপেলেন্ট এজেন্ট প্রপার্টিস আছে এটা ভেঙে যাবে, এবং এটা ভেঙে যাওয়ার পরে নর্মাল সিমেন্টের মতো সেটা মিক্সড হবে। এখন সেক্ষেত্রে আপনি যদি মিক্সার মেশিন ব্যবহার করেন, নর্মাল সময় যেটা লাগে সেই সময়ের মধ্যে মিক্সড হবে। আর যদি আপনি হ্যান্ড মিক্স করেন, সেক্ষেত্রে দশ থেকে বারো সেকেন্ড সময় বেশি লাগে। এখানে আরেকটু যে ব্যাপারটা আছে, এই দশ বারো সেকেন্ডের সময় বেশি লাগবে না যদি আপনি যে বালিটা ব্যবহার করবেন সেই বালিতে ফার্স্টে বালিটা তো শুকনো অবস্থায় থাকে, তখন এই বালির মধ্যে যদি হালকা পরিমাণ হাতের ছিটা দিয়ে পানি যদি দেন অল্প পরিমাণে, তাহলে এটা নর্মাল সময়ের মধ্যেই মিক্সড হবে। বুঝতে পেরেছি আমরা?
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
এটা একটু সবাইকে দেখান।
ওয়াটার পানির জল।
না, ঠিক আছে, ঠিক আছে।